হর হর মহাদেব। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করতে চলেছি। আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি দেওঘরের ব্লগের শেষ পার্ট। এখন বাজে ঠিক সকাল সাতটা, আমরা চটপট রেডি হয়ে নিয়েছি। তো চলো এখন সাতটা পনেরো বেজে গেছে, আমরা এখন রেডি হয়ে পৌঁছে গেছি মন্দিরে। সকাল সকালে ওঠার চেষ্টা করেছিলাম, কিন্তু ইভান সোনা যেহেতু ছোট তাই একটু দেরি হয়ে গেল। তো ঠিক আছে চলো, ছোট বাচ্চা নিয়ে কাজ তো এটা হতেই পারে। তো চলো এবার আমরা যে স্থানে যাব সেইখানে চলে পৌঁছে যাই। উনি আমাদের নিয়ে যাচ্ছেন। তো আমরা দেখাচ্ছেন যে দেখো কত ভিড় হয়ে গেছে, সবাই চলে এসেছে পুজো দিতে। মন্দির প্রাঙ্গণ একেবারে গমগম করছে। সকাল সকাল মন্দিরে গেলে একটা বেশ মনে শান্তি লাগে, তাই না? তো চলো আমরা পৌঁছে গেছি প্রায়। আর চারিদিকে দেখতেই পাচ্ছ কত লোকজন, কত ভিড়, হয়তো অনেকের পুজো দেওয়াও হয়ে গেছে। আর আমরা যেখানটায় যাচ্ছি, আর ওই যে দেখছো ওখানটায় গাঁটছড়া বাঁধা হবে ঠাকুরের। আর এই যে এই জায়গাটা, এটা হলো হনুমান মন্দির বা বজরং মন্দির মন্দিরের সামনে। আর এই যে এনারা এনারা সবাই পুজো দিতে যাচ্ছেন, আমরাও হয়তো যাব এই পথ দিয়ে। তো চলো এখানে কিছু রিচুয়ালস আমরা মেনে চলি, তো সেগুলো আমাদের এখন শুরু হয়ে গেছে। ইভান সোনার নেড়ু নেড়ু করার রিচুয়াল। ইভান সোনা সকাল সকাল ঘুম থেকে উঠেছে, তার কিন্তু চোখে ঘুম আছে, তাই সে একটু শান্ত শান্ত হয়েই আমার কোলে বসে আছে। আর সমস্ত ব্যাপারটা বেশ লক্ষ্য করছে যে মাম্মাম পাপা কি করছে। আর ওইদিকে মামনি বাবা বসে আছে। আর আমি আজকে ভিডিও করার দায়িত্ব দিয়েছি আমার বড় জিজুকে, মানে হলো বড়দি ভাইয়ের হাজবেন্ড অভিষেকের বড় জামাইবাবু। আমি তাকে বড় জিজু বলেই ডাকি। তো জিজু আমাদের একটু ভিডিও করে দিচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ ইভান সোনার হাই তুলছে মস্ত বড় বড়। এই সমস্ত রিচুয়ালসগুলো যখন হচ্ছিল, আমাদের সামনেই একজনের উপনয়নের রিচুয়ালসগুলো চলছিল। ইভান সোনাকে আমরা সেটা দেখিয়েছি এবং বলেছি যে দাদা ভাইটা দেখো কি সুন্দর টাক হয়ে গেছে, নেড়ু নেড়ু করে নিয়েছে, তুমিও কিন্তু করে নেবে। সে দেখে একবার মাথাটা এতবার হেলিয়েছে যে আমি একটু কনফিডেন্টই আছি যে দেখা যাক কি ঘটে। এখানে ইভান সোনার বাবুও একটু ফটো তোলার চেষ্টা করছে ইভান সোনার।
আমরা কিন্তু সাথে করে নতুন ব্লেড নিয়ে গেছিলাম ইভান সোনার চুল কাটার জন্য। তো আমাদের সব রকম রিচুয়ালস কমপ্লিট হয়ে গেছে, এবার বহু প্রতীক্ষিত রিচুয়ালসটা পূরণ হবে। আমার তো টেনশানে একদম মনে হচ্ছে বুকের মধ্যে ঢেকির পাড় দিচ্ছে। আমার যে ওই ওই টাইমে কেমন অনুভূতি হচ্ছিল বলে বোঝাতে পারবো না। ইভান সোনা আমার কাছে চুপটি করে বসেছিল এবং আশেপাশে অনেকেরই মুন্ডন হচ্ছিল, সেগুলো দেখেও ছিল, কিন্তু তবুও ইভান সোনার সঙ্গে এটা ঘটছে। আর আমার মুখটা দেখো একদম টেনশানে আমি পুরো একদম মানে কি বল কি যে বলবো মানে প্রকাশ করতে পারছি না। আমার মুখটা দেখলে তোমরা বুঝতেই পারবে যে আমি আরেকটু হলেই কেঁদে ফেলতাম। আর ইভান সোনা কতটা ব্রেভ দেখো। সবটাই হয়তো ভগবানের আশীর্বাদ যে ইভান সোনা এত চঞ্চল বাচ্চা হয়েও ও শান্তভাবে এইটা করতে দিচ্ছে। আমি তো ভীষণ ভয় ভয়ে আছি যে ইভান সোনা একটু যদি নড়ে যায় তাহলে ওই খুঁড়ে কেটে যাবে। একটু কেটেও গেছে যদিও, সেটা নিয়েও আমার যথেষ্ট টেনশান হচ্ছে, সামান্যই একটু কেটেছে। ইভান সোনা আমার কোলে চুপটি করে বসেছিল অনেকক্ষণই, কিন্তু বেচারা ছোট মানুষ, একটু ঘাড়টা তো ব্যথা হবেই, তাই ও মাঝে মাঝে নড়ার চেষ্টা করছিল, কিন্তু আমি ওকে একটু শান্ত রেখেছিলাম। আচ্ছা, এখানটা কিন্তু একটুখানি তোমাদের বোর লাগতে পারে, আর আমি এটা রেখে দিচ্ছি ইভান সোনার বড় হলে দেখাবো বলে, মেমোরি প্রিজার্ভ বলতে পারো। ওখানে যিনি কাটছিলেন, মানে চুল কাটছিলেন, হয়তো তিনি ভীষণই পটু এই কাজে, কারণ এটা তো অনেকেরই হয়, তো তাদের টেনশন না হলেও আমার তো ভীষণই টেনশন হচ্ছিল। সবাই বলছিল যে ঠিকভাবে কেটে দেবে, কিন্তু ওই যে মায়ের মন, সেটা কি আর মানে?
অভিষেক আমাকে তখন বুঝতে দেয়নি, কিন্তু ওর মনের মধ্যেও কিন্তু ভীষণই দোলাচাল চলছিল আর ভীষণই ওর খারাপও লাগছিল যে ইভান সোনার মাথায় খুর চলছে আর কি। তবে এটা তো একটা আনন্দ অনুষ্ঠান, এটা তো করতেই হবে। ইভান সোনা এখানে একটুখানি বোর হয়ে গেছিল, অতক্ষণ মাথা নিচু করে রাখা কি সম্ভব? অনেক বেবি আছে যে তারা ভীষণই কান্না করে, কিন্তু ইভান সোনাকে যেহেতু অনেক আগে থেকে আমি এবং অভিষেক কন্টিনিউ বুঝিয়ে গেছি, তো তার প্রতিফল হচ্ছে এই চুপচাপ শান্ত থাকা। তো আর একটুখানি আছে এই পর্বটা মিটতে। ইভান সোনার কপালের লোমগুলো দেখেছো? দেখে হাসি পাচ্ছে এখন আমার। এই মুহূর্তে ইভান সোনা ভীষণই অধৈর্য হয়ে পড়েছিল, তাই আমি ওকে একটু বজরংবলীর গল্প শোনাচ্ছিলাম। বজরংবলীর মন্দিরের সামনেই যেহেতু এটা হচ্ছিল, তাই বজরংবলীর গল্প শুনে সে ভীষণই এক্সাইটেড হয়ে গেছিল। তো দেখো ফাইনালি আর একটুখানি আছে মাথার পিছনে চুল। এদিকে মামনি বাবাও টেনশনে আছে যে ও এত নড়ছে, ঠিকভাবে সেটা সফল হবে কিনা ওর চুল কাটাটা আর কি, যাতে কেটে কুটে না যায় বা ও কান্নাকাটি না শুরু করে দেয় হঠাৎ করে। ভয় পেলে বা কিছু হলে বাচ্চাদের মাকে কিভাবে আঁকড়ে ধরে দেখেছো? তখন মনে হয় মাই সব থেকে ওর সেফ জায়গা। তো ইভান সোনা আমাকে সেভাবেই আঁকড়ে ধরেছিল। তো ফাইনালি ইভান সোনার পুরো কাজটা কমপ্লিট হয়ে গেছে খুব ভালোভাবেই। আমি ওকে একটু এন্টারটেন করছিলাম, কারণ পিছনে কিছুটা একটুখানি চুল ছিল, তো সেটা বললাম ঠিকভাবে চেঁচে দিতে, যাতে আমাকে পরে আবার সেলনে নিয়ে যেতে না হয় ওকে।
তো চলো ফাইনালি ইভান সোনার নেড়ু নেড়ু কমপ্লিট হলো। এবার আমরা এই চুলগুলোকে নিয়ে আমরা অন্য একটা স্থানে দেব এবং ইভান সোনাকে ঠাকুরের চান জলে স্নান করাতে হবে। আমাদের পান্ডা পুরোহিত মশাই সেটাই বললেন। এবার ইভান সোনার মাথায় মাখানো হচ্ছে হলুদ এবং দই। হলুদ তো অ্যান্টিসেপটিকের কাজ করে, সেজন্যই হয়তো এইটা আছে। তো যেহেতু ইভান সোনার বড় পিমনি গেছিল, তো পান্ডা পুরোহিত মশাই বড় পিমনিকেই এই দায়িত্বটা দিয়েছিল ইভান সোনার নেড়ু মাথায় দই এবং হলুদ লাগানোর। এবার ইভান সোনাকে স্নান করানো হবে, আমরা তারই প্রস্তুতি নিচ্ছিলাম। জামা টামা ওর খুলে দিচ্ছিলাম, আর যে চুলগুলো রয়েছে সেগুলো আমরা পুরোটা গুছিয়ে নেব। শিব ঠাকুরের মাথায় যে জলটা ঢালা হয় সেই স্নান জলটাই এবার ইভান সোনার মাথায় দেওয়া হবে। সবাই যখন জল ঢালে জলটা একটা জায়গায় জমা হয়, সেই জলটা থেকেই এই রিচুয়ালটা পালন করা হয়। তো আমি তো এখানে ভীষণই টেনশনে আছি, কারণ ইভান সোনা ঠান্ডা জল একদম পছন্দ করে না, আর এত সকাল সকাল স্নান তো একদমই নয়। ওই যে দেখো বলতে বলতে ইভান সোনার মাথায় জল ঢেলে দিয়েছে একটুখানি, আর ইভান সোনা কেঁদে কোকিয়ে একসা। এই টাইমে ইভান সোনা ভীষণই কান্না করেছে। আর আমিও ছিলাম রেডি হয়ে গামছা নিয়ে তাড়াতাড়ি করে ইভান সোনাকে ভুলিয়ে ভুলিয়ে একটুখানি জামা কাপড়টা চেঞ্জ করে নিলাম। এখন দেখো আমাকে ছাড়তেই চাইছে না। আমার এটাও টেনশন হচ্ছিল যে এত সকাল সকাল ঠান্ডা জল ঢাললো হঠাৎ করে ইভান সোনার ঠান্ডা না লেগে যায়, কিন্তু ভগবানের অশেষ কৃপায় পরবর্তীকালে ইভান সোনার আর ঠান্ডা লাগেনি। দেখেছো আমাকে কেমন করে আঁকড়ে ধরেছে ইভান সোনা। তো চলো ইভান সোনা ন্যাপি ট্যাপি চেঞ্জ করা হয়ে গেছে, আমরা এবার ওকে নতুন জামা পরিয়ে দেবো। তারপর হয়তো কিছু রিচুয়ালস আছে সেগুলো আমরা পালন করব, তারপর আমরা পুজো দিতে যাব।
এই যে ইভান সোনাকে নতুন জামা পরাচ্ছি, এই জামাটা পয়লা বৈশাখের জন্য কেনা হয়েছিল নতুন একদম। পয়লা বৈশাখের আগে দুটো জামা কিনে দেওয়া হয়েছিল তাকে, তো এটা হলো তার মধ্যে আর একটা জামা। তো ইভান সোনার এই জামাটা ভারী পছন্দ, তাই সেই নতুন জামা চটপট করে পরে নিল। তো চলো এবার যাওয়া যাক, বাকি রিচুয়ালসটা কমপ্লিট করে ফেলি। এই যে আমরা চলে যাচ্ছি আবার, ওই যে ঢাক দেখছো, তারপর ওখানে একজনের উপনয়ন হচ্ছিল বেশ বড় করে। এবার আমরা মাথায় তিলক কেটে নিচ্ছি, আমাদের মাথায় তো কাটা হয়ে গেছে, তো উনি আমাদেরকে দিয়ে দিলেন। ইভান সোনা দেখে তো অবাক আর খুব খুশিও হয়েছিল যে মাম্মাম পাপা সবাই মিলে এটা কাটছে। তো আমাদের এখানকার কিছু রিচুয়ালস পালন করা হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করতে পারিনি। তো আমরা এখন দাঁড়িয়ে পড়েছি শিব ঠাকুরের মাথায় জল দেওয়ার জন্য, মানে পুজো দেওয়ার জন্য। তো এই যে ইভান সোনা একটু ঘুম ঘুম পেয়ে গেছে, আর আমিও টেনশন করছিলাম যে অনেক সকালে উঠেছে, হয়তো খিদেও পেয়ে যাবে। ওর জন্য একটু প্যাড়া কেনা হয়েছিল, কিন্তু ও নামমাত্র খেয়েই সেটা রেখে দিয়েছে। তো এখন দেখা যাক কতক্ষণ সময় লাগে এখানে পুজো দেওয়ার জন্য। তো এই যে দেখছো এই হল ঘরটার মধ্যে এরকম ব্যারিকেড করা আছে, লাইন বাই লাইন সবাই যাচ্ছে। আর দেখো ইভান সোনা ঘুমিয়ে পড়েছে। আমি অনেকক্ষণ নিয়েছিলাম, তাই আম্মা, ইভানের আম্মা বলল যে আমাকে একটু দাও, আর আম্মার কাছে গিয়ে ইভান সোনা একদম ঘুমিয়ে গেছে। তো আমরা লাইন বাই লাইন এইভাবে ঘুরতে থাকছি রাউন্ড অ্যান্ড রাউন্ড করে। তো আমি আর দিদিভাই এখানে, অভিরা একটু পিছিয়ে গেছে। অ্যাকচুয়াল আগে দুটো লাইন করা হয়েছিল, তারপর হঠাৎ করে এই ব্যারিকেডগুলোর মধ্যে ঢুকে একটা লাইন হয়ে যায়, তো সেই জন্য আমরা একটু আগে পরে হয়ে গেছি। তো চলো যেন ভালোভাবে পুজো দিতে পারি, পুজোটা দিতে পারলেই শান্তি। তারপর বাড়ি ফেরা, ইভানকে খাওয়ানো, অনেক কিছু আছে। আর ইভান সোনা তো ঘুমিয়ে একদম। তো আমি একটু এখানে একটু ভিডিও করে নিয়েছিলাম, তারপর আর ভিডিও করতে পারিনি। তো এখন চলে এসেছি একদম শেষ পর্যায়ে, আমরা জসিডি ছেড়ে বেরিয়ে যাচ্ছি। পুজো দেওয়ার পর আর ভিডিও করা হয়নি, কারণ ইভান সোনার ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাকে আমাকে সময় দিতে হয়েছিল। ইভান সোনাকে খাইয়ে আমরা নিজেরা খেয়ে তারপর সব কিছু গুছিয়ে বেরোতে বেরোতে আর ভিডিও করার কথা মনেই নেই। তাই এখনই টাটা বলে দেবো। আমরা এখন জসিডিতে পৌঁছে গেছি, ট্রেনও ধরে নিয়েছি। আমরা সবাই এবার আসানসোলের জন্য পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যেই। আমাদের দুপুরে যেহেতু ট্রেন ছিল, সেহেতু পুজো দেওয়ার পরই ভীষণই তাড়াহুড়ো হয়ে গেছিলো।
এই যে জিজু আমার পুরো ভিডিওটা করেছিল, আর দিদিভাই বসে আছে। এই যে আমি আর ইভান সোনা। চলো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, হর হর মহাদেব। ইভান সোনার ঘুম পেয়ে গেছে। তো এই যে আমাদের শিব ঠাকুর, নমো নমো, হর হর মহাদেব।